144 সদস্য নাম্বার, ব্যবস্থাপনা কমিটির সদস্য, মোরগ প্রতীকে দাঁড়িয়েছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব মামুন কিবরিয়া, সদস্য নাম্বার 67, ব্যবস্থাপনা কমিটির সদস্য, হরিণ প্রতীক পেয়েছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। জনাব মোক্তার হোসেন, সদস্য নাম্বার 148, অভ্যন্তরীণ নিরীক্ষক, টেবিল প্রতীকে দাঁড়িয়েছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ ইয়াসিন, 119 সদস্য নাম্বার, কোষাধ্যক্ষ পদে মাছ প্রতীকে দাঁড়িয়েছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ, সদস্য নম্বর 162, যুগ্ম সম্পাদকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, প্রতীক ছিল বই, প্রাপ্ত ভোটের সংখ্যা 51, নির্বাচিত হননি। মোহাম্মদ আলম মিয়া, সদস্য নম্বর 34, যুগ্ম সম্পাদক, প্রতীক ছিল তালাচাবি, 90 ভোট প্রাপ্ত হয়ে নির্বাচিত হয়েছে।
জিতিল, আলম ভাই জিতিল।
জনাব মেহেদী হাসান তন্ময়, 118 সদস্য নং, সম্পাদক, গোলাপ ফুল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ভোট নেননি। জনাব মোহাম্মদ আবু কাইসার আহমেদ, সদস্য নম্বর 40, সম্পাদক প্রতীকে হাতি প্রতীক নিয়ে 92 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
জিতিল, হাতি মার্কা জিতিল।
জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সদস্য নম্বর 54, সম্পাদক প্রতীকে কম্পিউটার প্রতীক নিয়ে 45 ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ মিন্টু শিকদার, 115 সদস্য নাম্বার।